আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel sea haven guest house, এই হোটেলের একটি ডাবল বেডের রুমের ভিডিও, যে রুমটিতে থাকবে দুটি বেড এবং এই রুমটি আপনারা এসি নন এসি দুটি নিতে পারবেন এবং এই রুমটির সাথে একটি পাখা থাকবে এবং একটি এলইডি টিভি থাকবে এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম থাকবে। রুমের সাথে আরও পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু। 24 ঘন্টা রুম সার্ভিস থাকবে, ওয়াইফাই সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রুমের কোয়ালিটি এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার। আশা করি আমি আপনাদের মাঝে এই রুমটি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা যারা কক্সবাজার চারজন ফ্রেন্ড সার্কেল আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে, অথবা যারা চারজনের ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত বড় এবং রুমের সাথে পাবেন একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি অত্যন্ত ক্লিন, একটি হাইকমোড থাকবে এবং একটি বেসিন থাকবে, মিরর থাকবে এবং ঝর্ণা থাকবে সাথে। আমাদের hotel location Sugandha point, long beach 5 star হোটেলের অপোজিট সাইডে সি হেভেন গেস্ট হাউস। আমি আবারও বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।